তো দর্শক, আমি এখন অবস্থান করতেছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার, এটা হচ্ছে নইমিয়ার বাজারে। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারীরা সাগরের মাছ এবং কি নদীর মাছ এখানে বিক্রি হয়, বিলের মাছও আছে। তো আমাদের সাথেই থাকুন, সব ধরনের মাছই আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন বাজারে একদম সেরা সেরা মাছ বিক্রি হচ্ছে। এটা কিন্তু দুইশো আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, বিশাল বিশাল সাইজের কাকু মাছ। তো আমরা সামনের দিকে যাব। দেখুন এই যে এখানে কত বড় বড় সাইজের ব্রিগেড মাছ, এক একটার সাইজ হবে আপনার পাঁচ কেজির উপরে। এটা বিক্রি হচ্ছে ভাই কত যদি বলছিলেন? তিনশো টাকা কেজি। তিনশো টাকা একদম অল্প দামে বিক্রি হচ্ছে ব্রিগেড মাছ, বিগ বিগ সাইজ। তো আমরা একটু সামনের দিকে যাই। দেখুন এই যে এখানে দেখুন অনেক বড় বড় সাইজের কিন্তু পাঙ্গাস মাছ, এক একটাই কেজিতে আসবে প্রায় দুই কেজি তিন কেজির মতো। ভাই এটা কেজি কত দিচ্ছেন? একশো আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে গরিবের পাঙ্গাস ইলিশ মাছ। তো আমরা সামনের দিকে যাই, নদীর মাছও আছে কিন্তু এখানে। এই যে এখানে সাগরের মাছ, এখানে দেখতে পারতেছেন যে ঝাটকা মাছ বরফ থেকে ই করা হচ্ছে। আর এই যে এটা হলো আপনার ই মাছ, সাগরের পুঁটি মাছ, সাগরের পুঁটি মাছ। তো আপনি কয় কেজি নিচ্ছেন চাচা? এক কেজি। কি ঝাটকা? আপনার থেকে ঝাটকা ভাল লাগে তো? ই কেজি কত করে রাখছে আপনার থেকে? হ্যাঁ, একশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ।
ওইদিকে আমরা আরেকটা দোকানে যাচ্ছি।
তো আমরা আরেকটা দোকানে যাচ্ছি। এই যে এখানে দেখুন ছোট ছোট সাইজের পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণ চাহিদা। এই যে দেখুন সবাই একদম ভিড় পাকিয়ে পাঙ্গাস মাছ নিচ্ছে। চাচা এই যে ভাই কত কয় কেজি নিছেন?
এনে বড় পাঙ্গাস নাই,
আচ্ছা ছোটগুলা নিছেন। কয় কেজি নিছেন আপনি?
এক কেজি।
এক কেজি। ও ভাই এক কেজি পাঙ্গাস নিছে। কত করে রাখছেন? দেড়শো টাকা কেজি, একদম খুবই কম, অল্প দামে বিক্রি হচ্ছে পাঙ্গাস মাছ। এই যে আমরা সামনের একটা, এই যে এখানে দেখুন মুরব্বি কিন্তু অনেক সুন্দর কিন্তু একটা ভাগা, কত সুন্দর দেখুন পাবো মাছ, অনেক সুন্দর মাছ। এই যে ভাইয়া কিন্তু তিন তিনটা কার্পু মাছ নিয়ে বসে আছে। এটার কেজি কত দিচ্ছেন ভাইয়া? দুইশো টাকা কেজি। দুইশো টাকা কেজি বিক্রি হচ্ছে কার্পু মাছ। এই যে এখানে দেখুন বাটা, অনেক সুন্দর সুন্দর সাইজের বাটা মাছ। চাচা বাটা কেজি কত দিচ্ছেন? দুইশো। দুইশো টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে বাটা মাছ। ওদিকে দেখুন একদম সিরিয়াল মাছের বাজার আসলে প্রচুর চাহিদা, সবাই একদম ভিড় পাকিয়ে মাছ নিচ্ছে। তো আমরা একটু সামনের দিকে যাই, একদম নদীর টাটকা মাছ দেখুন, অনেক সুন্দর এখানে মাছ দেখেছি আমরা। সামনে যাই দেখুন, এই যে কত সুন্দর মাছ নিতে কিন্তু কত সুন্দর মাছ।